আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের সাথে কিছু কথা বলতে। আমি একজন আসামের বাঙালি মুসলিম সম্প্রদায়ের মানুষ, বা কেউ কেউ বলে মিয়া সম্প্রদায়। আমার বাবা, আমার মা, আমার দাদা সবাই এই আসামের মাটিতে জন্ম নিয়েছে, এই মাটির ধুলো খেয়েছে, এই মাটির পানি পেয়েছে। তাই আমি নিজেকে অসমের সন্তান মনে করি। কিন্তু মাঝে মাঝে শুনি আমাদেরকে বলা হয় অনুপ্রবেশকারী, দেশদ্রোহী। কেউ কেউ বলে আমরা আসামকে ধ্বংস করছি। এই কথা শুনে আমার হৃদয় ভেঙে যায়। আমাদের মধ্যেও অনেক মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করে, যারা এই দেশের জন্য ভালো কিছু করতে চায়। আমরা সবাই চাই এই সমাজে শান্তি আর উন্নতি। আপনি কি জানেন আমাদের মতো মানুষই যে এই মাটিতে ধান চাষ করে, মাছ ধরছে, গরু পালছে, যারা সকালে সূর্যের আগে উঠে কাজ করে যাতে আমার আপনার পেটে ভাত যায়। আমরা শুধু কৃষক নয়, আমরা শিক্ষক, ডাক্তার, পুলিশ, সেনাবাহিনীর সদস্য, ছাত্র, ব্যবসায়ী, নানা পেশায় নিয়োজিত। তাই যখন কেউ বলে আমরা দেশদ্রোহী, তখন আমাদের মনে হয় আমাদের প্রতিদিনের কাজ, এতদিনের শ্রম, আমাদের ভালোবাসা, আমাদের স্বপ্ন সব যেন উড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা দেশের উন্নতিতে অংশ নিচ্ছি, কিন্তু কারো চোখে আমরা অপরাধী। কিন্তু আমরা বলবো না, আমাদের অধিকার আমাদের দিতে হবে। আমাদের সন্তানদের স্কুলে যাওয়া, ভালো কাজ করার সুযোগ দিতে হবে। ভারতের সংবিধান বলে সব নাগরিকের সমান অধিকার আছে, ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে। আমরা বিশ্বাস করি এই সত্য, আর তাই আমরা চাই সবাই আমাদের মানুষ হিসাবে দেখুক, আমাদের ধর্ম দেখে, নাম দেখে আমাদেরকে বিচার না করুক, আমাদের ভালোবাসার হাত যাতে তারা ছেড়ে না দেয়। আমরা চাই না কোনো ঝগড়া, আমরা চাই শান্তি। আমরা চাই সবাই মিলেমিশে বাস করুক, সবাই একে অপরকে ধর্ম, ভাষা, সংস্কৃতি সম্মান করুক। আমরা চাই সবাই একসঙ্গে উন্নতির পথে এগিয়ে যাক। আমাদের ভুল হলে আমরা ক্ষমা চাইব, আমরা ভালো কাজ করলে যাতে আমাদেরকে সবাই স্বীকৃতি দেয়, এটাই ন্যায়। এই দেশ আমাদের, এই আসাম আমাদের, এই মাটি আমাদের, আমরা সবাই এক পরিবার, তাই মিলেমিশে চলতে হবে। শেষ কথা আমি বলি, আমি এই মাটির সন্তান, আমি দেশের নাগরিক। আমার পরিচয় শুধু মিয়া নয়, আমি একজন ভালো মানুষ, একজন ভালো অসমীয়া। আমার কথাও শুনুন, আমার স্বপ্ন দেখুন, আমাদের সম্মান করুন, আমাদেরকে ভালোবাসুন। আমরা দেশদ্রোহী নয়, আমরা দেশপ্রেমিক, আমরা প্রকৃত অসমীয়া। তো ধন্যবাদ সবাইকে। তো দর্শক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে একটি গান শোনাবো, যে গানটা হলো আমাদেরকে ছেড়ে আমাদের মা, বাবা, ভাই, বন্ধু সবাই চলে গিয়েছে, তাদেরকে মনে করে আমি একটি গান পরিবেশন করব। আপনার হৃদয় স্পর্শ করে দিবে, আপনার হৃদয়ে শান্তি এনে দিবে। অনেক দুঃখ এবং কষ্ট ভরা গান, মনে অনেক শান্তি পাবেন। গানটি শুনলে আপনার দিল জুড়িয়ে যাবে। তো দয়া করে গানটি শুনুন।
এত দুঃখ লিখছে গো বিধি, আমার কহা পালে গো দারুণ বিধি, বিধি গো আমার। এত দুঃখ লেখছো গো বিধি, আমার কহ পাহলে গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে সেই কি গো জানে, হারা নরকি জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে সেই কি গো জানে, হারা তোর কি জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোয়া সেই জানে তার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোয়া সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গো আম্মা, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গো আম্মা, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে জোহরের গো ভাই, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে জোহরের গো ভাই, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে আদরের বোন গো, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে আদরের বোন, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে বুকের গহমানি, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে বুকের গহমানি, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোস্বামী, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। যার হারাইছে প্রাণের গোস্বামী, সেই জানে তাহার জালা গো দারুণ বিধি, বিধি গো আমার। এতই দুঃখ লেখছ রে বিধি, আমার কহ পাহলে গো দারুণ বিধি, বিধি গো আমার। এতই দুঃখ লিখছ রে বিধি, আমার কপালে গো দারুণ বিধি, বিধি গো আমার, বিধি গো আমার, বিধি গো আমার।